বউ, ছেলে, মেয়ে, সঙ্গী সাথী কেউ নেই, কোথাও কিচ্ছু নেই।
কিন্তু তার জন্য আপনার মতো লোকের এত দুঃখ চাটুর্যে মশাই।
কেন কালীনাথ? আমিও তো মানুষ, হাত পাওয়ালা একটা জ্যান্ত মানুষ। আর পাঁচজনের মতো আমারও তো হাত পা আছে। আমার শিরায় শিরায় কি জল বইছে, রক্ত বইছে না? পবিত্র বংশের রক্ত। জানো কালীনাথ, আমি রাঢ়ের সবচেয়ে উঁচু ব্রাহ্মণ বংশে জন্মেছিলাম। এ লাইনে আসার আগে পুলিশে চাকরি নিয়েছিলাম, ইন্সপেক্টর অফ পুলিশ। তখন আমার চেহারায় কি জেল্লা ছিল, শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল, চারজনের কাজ একাই করতে পারতাম, কাউকে তোয়াক্কা করতুম না। তারপর একদিন চাকরিটা ছেড়ে দিলাম। আর একরকম ভাবে জীবন শুরু করা গেল নাটক নিয়ে। সেসব দিনের কথা কি তোমার মনে আছে কালীনাথ? তখন আমার সামনে ব্রিলিয়ান্ট ফিউচার, কি আমার অ্যাক্টিং, কি খাতির, কি প্রতিপত্তি। কিন্তু কিভাবে যেন সেসব দিনও শেষ হয়ে গেল, আমাকে একেবারে নিঃশেষ করে দিয়ে গেল হে। জানো, আজ যখন স্টেজের উপরে এসে দাঁড়ালুম, যখন থিয়েটারের ব্ল্যাক ওয়ালের দিকে তাকালুম, একটু আগে যখন সামনে অন্ধকারের দিকে তাকিয়েছিলুম, তখন আমার মনে হলো কে যেন আমার চোখের সামনে আমার জীবনের সমস্ত খাতাখানাকে তুলে ধরেছে, আর তাতে কালো কালো অঙ্গারের অক্ষরে লেখা আছে আমার জীবনের 45টা বছর। কালীনাথ, ও কি জীবন! ওই অন্ধকারে আশ্চর্য সেসব অক্ষর আমি দেখতে পেলাম, ঠিক যেমন তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, ঠিক সেই রকম। আমি একে একে সেসব পার করে যেতে লাগলাম। আমার যৌবন, আমার আদর্শ, আমার শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী। একটা মেয়ে, জানো কালীনাথ, একটা মেয়ে,
ঘুম পাচ্ছে, ঘুমোবেন চাটুজ্জে মশাই?
তখন আমার বয়স কম, শরীরে মনে টকবক করে ফুটছে উৎসাহ। তখন একদিন একটা মেয়ে আমার অভিনয় দেখে আমার প্রেমে পড়ল। বেশ বড় লোকের মেয়ে ছিল, লম্বা ফর্সা ছিপছিপে উঠতি গড়নের, আর তার মুখটাও ছিল ভীষণ ভালো, কোনো ঘোর প্যাঁচ নেই। কিন্তু ওরই মধ্যে কোথায় যেন একটা আগুন লুকিয়েছিল। গ্রীষ্মের বিকেলে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে কালীনাথ, সেই আগুন। ও কি করে বোঝাবো তোমাকে, সে কি আশ্চর্য মেয়ে। কি তার গভীর টানা টানা কালো চোখ, কি তার রাশি রাশি চুলের বাহার। দাঁড়াও দাঁড়াও, আগে ওর চুলের বর্ণনাটা দিই তোমাকে। সমুদ্রের ঢেউ দেখেছো তো? সমুদ্রের ঢেউ মনে হয় না, ঢেউয়ে ঢেউয়ে কি অমিত শক্তি। কিন্তু জানো, যদি তোমার দৃষ্টি থাকতো, যদি তোমার বয়স কম হতো, যদি দেখতে তুমি ওর কালো কালো চুলের বাহার, তাহলে তোমার ধারণা হতো কেমন করে দুর্গম পাহাড়কে ধসিয়ে দিয়ে পাহাড়ি নদীর দুর্গম খরস্রোত তীব্র আক্ষেপে সমস্ত পাহাড়কে কাঁপিয়ে দিয়ে ছুটে চলে যায়, চুরমার হয়ে যায়, সবকিছু প্রলয় হতে যায় পৃথিবীতে। তখন কি তোমার মনে হতো না, তখন কি তোমার মনে হতো না যে ঢেউ যদি আমাকে ভাসিয়ে নিয়ে যায় তো যাক, আমাকে ওলট পালট করে দিয়ে আমার জীবন নিয়ে খেলতে চায় তো খেলুক। সত্যি জানো, আমার এখনো মনে হয় মেয়েটি আমার সামনে দাঁড়িয়ে আছে, ঠিক যেমন তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। আর একটা কথা।